আজকের আমাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য হলো আমাদের এখান থেকে কিছু লোক কুম্ভ মেলায় গিয়েছিল। তো সে কুম্ভ মেলার থেকে যে জল ওখান থেকে নিয়ে আসছে, সেই জলটা সবারই তো যাওয়ার ইচ্ছা কুম্ভ মেলায়, কিন্তু সবার ইচ্ছা পূরণ হয় না। যাই হোক, যারা গিয়েছে তারা সবাইকে আপন মনে করে সবাইকে এই জল বিতরণ করবে এই উদ্দেশ্য করে আজকের জল নিয়ে এসেছে। তো সেই জলটা আমরা সামনে রেখে আজকের মহাকুম্ভে যে যজ্ঞটা হয়েছিল, সেই যজ্ঞ, সেই মহাকুম্ভ উপলক্ষে আমরা এখানে একটা মহামৃত্যুঞ্জয় যজ্ঞ করব। এই যজ্ঞ অনুষ্ঠানের পর যে কুম্ভের যে আনা জল, সেই জলটাকে আমরা এখানে নদীতে ঢালবো। এই নদীতে ঢালার পর আমরা এটা মনে করব আমাদের এখানে কুম্ভ তৈরি হয়ে গেছে। আর আজকের আমরা যেইখানে পূজায় বসে আছি, এই যে যেখান থেকে আমরা এই নদীতে এসেছি, সেই পথটা আমাদের ওখানে একটা সাইনবোর্ড টানানো হবে, মহাকুম্ভ ঘাট। অতএব এই মহাকুম্ভ ঘাটের মনে করে যারা এখানে স্নান করবে, তারা এইটি মনোবাসনা ঈশ্বরের কাছে থাকবে যে আমি মহাকুম্ভে যেতে পারি না বা যেতে পারিনি, আমার ভাগ্যে জোটেনি, আমরা এই মহাকুম্ভে ঘাটে স্নান করে আমরা মহাকুম্ভের পূর্ণ ফল অনুভব করব। এই মনে করে আমাদের এখানে যত যেই ইচ্ছুক ব্যক্তিরা যারাই আসবেন, তারাই এখানে স্নান করলে সেই মহাকুম্ভের ফল প্রাপ্তি হবে। তো আজকের এই মহাকুম্ভ উপলক্ষে আজকের যতটুকু আমরা জোগাড় করেছি এই আপনাদের আশীর্বাদ নিয়ে, তাই দিয়ে আমরা যে অনুষ্ঠানটুকু শুরু করেছি, এই অনুষ্ঠানের জন্য আপনাদের সবার কাছে অনুমতি এবং আপনাদেরই অনুষ্ঠান আপনারাই করছেন, তাই আমাকে সবাই আশীর্বাদ করুন এবং অনুমতি দিন। আমরা যেই কাজটুকু এখানে করব সেই কাজটুকুই যেন মনে করে সবাই এখানে যেই আসুক সেই স্নান করে মহাকুম্ভের ফল প্রাপ্তি হবে। এটা আপনারা সবাই মিলে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। নারায়ণ।
জয় জয় শ্রীরাম চন্দ্র জয়।
জয় ওম নমঃ শিবায় নমো নমঃ। ওম নমঃ শিবায় নমো নমঃ। ওম নমো। আজকে সেই হোম উপলক্ষে আমরা আজকে সেই মহাদেব, মহা শিব আর ঈশ্বর, সেই ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। বলুন, আচ্ছা আজগুলো দিয়ে নিন। সবাই বলুন। ওম বিষ্ণুরম তৎসৎ বৈদ্য ফাল্গুন মাসি কৃষ্ণপক্ষে চতুর্দশী অঙ্কিত যথা পুত্রস্য Diglipur নিবাসীয় সম্পূর্ণ ভারতবাসীয় সনাতন ধর্ম রক্ষার্থে ধন অর্থ বিদ্যা উপার্জনার্থে রোগ শোক নিরাময় পূর্বক মহাকুম্ভ স্নানার্থে মহা মৃত্যুঞ্জয় হোম অহম করিষ্যে। ওম শিবায় নমঃ। ওম দেব প্রদা দ্রবিণদা বিবষ্টা শীতম উদ্বা তীর্থ সংকল্প তার্থস্য সিদ্ধিরস্তু। ওম শ্রী শ্রী শিবায় নমো নমঃ। ওম শিবায়। ওম একদন্ত লম্বকায় গজানন বিঘ্ন ওম শ্রী শ্রী গণপতায় নমঃ। ওম অগ্নিবিদে পুরোহিতং জগদস্য দেবম মুখ্যভূতরম রক্ষদাতম নমো নমঃ। ওম ব্রহ্মা দেবায় নমঃ।
এক পান।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যं ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম স্বাহা। ওম ইদং গায়ত্রী ইদং ন মম। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যं ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম স্বাহা। ওম ইদং গায়ত্রী ইদং ন মম। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যं ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম স্বাহা। ওম ইদং গায়ত্রী ইদং ন মম। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যं ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ইদং সোম স্বাহা। ওম ইদং গায়ত্রী ইদং ন মম। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যं ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম স্বাহা। ইদং গায়ত্রী ইদং ন মম। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যं ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম স্বাহা। ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যं ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম স্বাহা। ওম ইদং না ইদং গায়ত্রী ইদং ন মম। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যं ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম স্বাহা। ওম ইদং গায়ত্রী ইদং ন মম। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যं ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ইদং গায়ত্রী ওম স্বাহা। ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম স্বাহা। ওম ইদং গায়ত্রী ইদং ন মম। ওম স্বাহা। ওম ইদং গায়ত্রী ইদং ন মম। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যं ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম স্বাহা। ওম ইদং গায়ত্রী ইদং ন মম।
কতবার দেয়?
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যं ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম স্বাহা। ওম ইদং গায়ত্রী ইদং ন মম। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যं ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম স্বাহা। ওম ইদং গায়ত্রী ইদং নমঃ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম স্বাহা। ওম ইদং গায়ত্রী ইদং নমঃ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম স্বাহা। ওম ইদং গায়ত্রী ইদং নমঃ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম স্বাহা। ওম ইদং গায়ত্রী ইদং নমঃ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
এরকম করে ফেলবেন না কেউ, এরকম করে ফেলবেন না, এরকম করে ফেলতে হবে। শোনেন, এইটা না শুধু একটা কিঞ্চিত কানুন এরম ভাবে ধরে এরকম ভাবে দেবে।
ওম স্বাহা। ইদং গায়ত্রী ইদং নমঃ। ওম ভূ জল ওম জলবিম্বায় বিদ্মহে নীলপুরুষায় ধীমহি তন্ন বরুণ প্রচোদয়াৎ। ওম স্বাহা। ইদং বরুণ ইদং নমঃ। ওম নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন নারায়ণায় প্রচোদয়াৎ। ওম স্বাহা। ইদং নারায়ণায় ইদং নমঃ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুমুক্ষীয়মৃতাৎ। ওম স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুমুক্ষীয়মৃতাৎ। ওম স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুমুক্ষীয়মৃতাৎ। ওম স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুমুক্ষীয়মৃতাৎ। ওম স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুমুক্ষীয়মৃতাৎ। ওম স্বাহা। ওম ত্র্যম্বকं উর্বারুকমিব বন্দনান মৃত্যুমুক্ষীয়মৃতাৎ। ওম স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুমুক্ষীয়মৃতাৎ। ওম স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুমুক্ষীয়মৃতাৎ। ওম স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুমুক্ষীয়মৃতাৎ। ওম স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুমুক্ষীয়মৃতাৎ। ওম স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান। ওম বিষ্ণুরূপায় পরমাত্মানে বিষ্ণবে স্বাহা। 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 ওম বিষ্ণুরূপায়।
পরমাত্মানে বিষ্ণবে স্বাহা। ওম বিষ্ণুরূপায় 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 পরমাত্মানে বিষ্ণবে স্বাহা। স্বাহা। ওম প্রভাবে স্বাহা। ওম বিমায় স্বাহা। ওম প্রবারায় স্বাহা। ওম বরদায় স্বাহা। স্বাহা। ওম মহাকর্মাণে স্বাহা। ওম তপচিহ্নাবৈ স্বাহা। ওম ভূতভাবনাবৈ স্বাহা। ওম জন্ম সর্বে প্রসন্নাবৈ স্বাহা। ওম সর্বকল্যাণ হিতায় প্রজাপতায় স্বাহা। ওম মহারূপাবৈ স্বাহা। ওম বিশ্বরূপাবৈ স্বাহা। ওম মহানবে স্বাহা। ওম লোকপালায় স্বাহা। ওম ওম বিস্তার হিতাত্মা বৈ স্বাহা।
চিঙ্কি আয় না বাবা কিনে।
ওম প্রসাদায় স্বাহা।
বয় বয়, চপ্পল খুলে আয়। হ্যাঁ, সে দেখি নাচতে বাবা।
ওম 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 সর্বজ্ঞা বৈ স্বাহা।
অল্প দে অতগুলো।
ওম সুবিধা বৈ স্বাহা। ওম বিধবাহনা বৈ স্বাহা। ওম দশভা বৈ স্বাহা। ওম অগ্নিমিষা বৈ স্বাহা। নীলকণ্ঠা বৈ স্বাহা। ওম উমাপতা বৈ স্বাহা।
নাম মন্ত্র এক বিন্দি বিন্দি মাত্র।
ওম বিষ্ণুরূপা বৈ স্বাহা। ওম স্বয়ংক্রিয়া বৈ স্বাহা। ওম বলবীরা বৈ স্বাহা। ওম অবলা বৈ স্বাহা। ওম গণা বৈ স্বাহা। ওম গণকর্তা বৈ স্বাহা। ওম গণপতা বৈ স্বাহা। জয় জয় শ্রী আবার।
নমস্কার করে গ্লাস ক্লাস করে না তো।
হ্যাঁ, প্রণাম করে নমো করে নমো করো।
ধরে হাঁটো।
বিনায়ক ডুব দিয়ে ওঠ।
কি হয়েছে? ওবা, ওই জায়গা পরে যে ওদিকে যাও, আগে যাও।
এই হইছে হইছে, ওঠ এখন ওঠ। জল কিন্তু খারাপ হয়ে গেছে,
বাবা ওঠো,
খারাপ ছাড়া ভালো হবে না।
এবার বাড়ি যেয়ে ভালো স্নান কর, যা সবাই। তো কয়দিন আগে চোখ খুলছিল, যা বাড়ি যেয়ে স্নান কর।
জলের অবস্থা।
जय प्रयागराज की जय, जय महाकुंभ की जय, ओम नमः शिवाय।
চলো যে ভাই।
আমার মতো লাগাইছো? চলো চলো।
ওম নমঃ শিবায়, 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 ওম।